আমরা অনেকেই বলে থাকি যে এই দেশ হচ্ছে ৯৫ ভাগ মুসলমানের দেশ, কেউ তো ৯৯ ভাগ মুসলমানের দেশ বলে থাকি। আদৌ কি এটা ৯৫ ভাগ মুসলমানের দেশ? এটা কি ৯৯ ভাগ মুসলমানের দেশ? এই কথা শুনে হয়তোবা ইসলাম বিদ্বেষীরা মনে মনে হাসে যে দেখো, তারা এখনও স্বপ্ন দেখছে এই দেশ ৯৯ ভাগ মুসলমানের দেশ। আচ্ছা বলুন তো দেখি, এই দেশে সবার পরিচিত যে সমস্ত মাজার কেন্দ্রিক শিরক হয়, সেজদার মতো শিরকের কাজ হয়, এদের সংখ্যা কি এদেশে কম? এদেরকে তো সরকারিভাবে বা হিসাবের সময় এদেরকে তো অমুসলিম বলা হয় না। কিন্তু আপনি যদি ইমানের দিকটা তাকান, কোরআন এবং হাদিসের দিক দিয়ে যদি মুসলিম বলতে হয়, এদেরকে মুসলিম বলার কি কোনো সুযোগ আছে? যারা সেজদা দিচ্ছে তার পীরের পায়ে অথবা পীরের মাজারে এবং এই সেজদাকে জায়েজ মনে করছে, এদেরকে কি আপনি মুসলিম বলতে পারবেন? এদেশে তো কাদিয়ানিদের সংখ্যা কম না, কিন্তু এরাও তো তাদের পরিচয় দিয়ে থাকে আহমদিয়া মুসলিম জামাত বলে। তাহলে এরাও তো মুসলিম হিসাবে গণ্য হচ্ছে। আসলে কি তারা মুসলিম? এদেশে তো অনেক আবদুল্লাহ আব্দুর রহিম আছে যারা নিজেদের অন্তরে নাস্তিকতাকে লালন করে, আল্লাহ পাককে মানে না, আল্লাহ পাকের হুকুম আহকাম মানে না, পরকালকে মানে না, হিসাব নিকাশকে মানে না, বিশ্বাস করে না। এদেরকেও তো আপনি মুসলিম বলতে পারেন না। আমরা হয়তো বা বিতর্গত দিকটা জানি না হিসাবে মুসলিম বলছি, কিন্তু আসলে তো তারা মুসলিম নয়। তাহলে এই যে সমস্ত মানুষ আছে যারা মাজার কেন্দ্রিক শিরকের মতো কাজ করছে, যারা আহমদিয়া মুসলিম জামাত, এরপরে আরও একটি দল আছে ইসাই মুসলিম জামাত, আরেকটি দল আছে আহলে কোরআন, এদেরকে তো আপনি মুসলিম বলার কোনো সুযোগ নেই। যারা শুধু কোরআন মানে, হাদিস মানে না, রসুলের রিসালাত মানবে না, এদেরকে তো মুসলিম বলার কোনো সুযোগ নেই। তাহলে এরাও তো মুসলিম হিসাবে গণ্য হচ্ছে। তাহলে আমরা যে বলছি আমাদের দেশটা হচ্ছে ৯৫ ভাগ মুসলমানের দেশ অথবা ৯৯ ভাগ মুসলমানের দেশ, রাজধানী আমরা ঢাকাকে বলে থাকি মসজিদের নগরী, মাদ্রাসার নগরী। আসলে তো যদিও একসময় আমরা বলেছি, কিন্তু এখন আর সেটা নেই। কারণ আমাদের দেশে খ্রিস্টান মিশনারিরা এমন কিছু প্রতিষ্ঠান করে রেখেছে যেই প্রতিষ্ঠানে আপনি পড়বেন, সেই প্রতিষ্ঠান থেকে আপনি শিক্ষিত হয়ে বের হবেন। এখন আপনার নাম আবদুল্লাহ থাকবে, আব্দুর রহিম, আব্দুল করিম থাকবে, কিন্তু ইমানগতভাবে, আকিদাগতভাবে মননে আপনি একজন খ্রিস্টান হয়ে বের হবেন। আপনার কাছে তাদের সংস্কৃতি, তাদের আদর্শ ভালো লাগবে, সেটা পছন্দের হবে। আপনি যতই তাদেরকে প্রতি জুমায় বলুন না কেন, ওয়াজ মাহফিলে বলুন না কেন, পত্রপত্রিকায় সেটা লেখা হোক না কেন যে 31st night যেটা পালন করছো, ১ জানুয়ারির রাত যেটা পালন করছো, এটা আসলে একটা ধর্মীয় উৎসব। সেখান থেকে আস্তে আস্তে এটা ১ জানুয়ারি বা 31st night হয়েছে। এটা খ্রিস্টানদের ধর্মীয় উৎসব, এটা তাদের একটা দেবতার নামের এই দিনটাকে নামকরণ করা হয়েছে। যাই আপনি তাদেরকে বোঝান না কেন, তাদের কাজ হবে না। আপনারা দেখেছেন, এর বড় প্রমাণ হলো গত রাত্রিতে ঢাকা শহরে এত পরিমাণ তারা বম ফাটিয়েছে যে মনে হয় গাজায়ও এরকম বম ফুটে নাই।
পুরা শহরটা একেবারে আলোকিত করে ফেলছে। মানুষ তাদের অত্যাচারে, রোগী, বৃদ্ধ, শিশুরা ভয়ে একেবারে আতঙ্ক ছিল। শুধু ঢাকা না, সিলেট শহরেও আমরা দেখেছি যে এত ভয়ঙ্কর অবস্থা যে মনে হয়েছে যুদ্ধ লেগে গিয়েছে। তো এরাও তো মুসলমান পরিচয় দিচ্ছে, কিন্তু এদেরকে আপনি কি বলবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলেছে, আল মারউ মাআ মান আহাব্বা। এরপরে আরও অনেক হাদিস আছে যে আপনি যেই জাতির, যেই কালচারকে, যেই জাতিকে পছন্দ করবেন, আপনার হাসর হবে তাদের সাথে। তো এদেরকেও তো আমরা মুসলিম হিসাবে কি করছি, গণ্য করছি। যারা বোম ফাটিয়েছে এদেরকে অমুসলিম বলছি না, তবে আমি এটাই বলছি যে আস্তে আস্তে এদের মন মানসিকতা কোন দিকে যাচ্ছে। এদেশে তো আরও অনেক আকিদা পোষণকারী মানুষ আছে। তাহলে আমরা যে স্বপ্ন দেখছি বা আমরা যেটা মনে করছি আমাদের দেশ এখনও ৯৫ ভাগ মুসলমানের দেশ অথবা ৯৯ ভাগ মুসলমানের দেশ, এটা স্বপ্ন ছাড়া কিছু না। এখন বাংলাদেশে খাঁটি মুসলিম বলতে ২০ থেকে ৩০% মুসলিম আছে, বাকি এদেরকে মুসলিম বলা যায় না। কিছু আছে মডারেট মুসলিম, কিছু আছে নমনীয় মুসলিম, আবার কিছু আছে আহমদিয়া মুসলিম জামাত, কিছু আছে আহলে কোরআন, আবার কিছু আছে আটরশি, রাজারবাগি। এই যে এদেরকে যারা স্পষ্ট শিরিক করছে, এদেরকে আপনি কি হুকুম দিবেন? আবার কেউ যদি গণতন্ত্রকেও বিশ্বাস করে, জায়েজ মনে করে, তাহলে তাদেরও কি হুকুম দিবেন? এই সব কিছু মিলিয়ে আর গত রাত্রের যে অবস্থা বা বিভিন্ন সময় আমরা ইসলাম সম্পর্কে যতটুকু জানি, যতটুকু আমরা উপলব্ধি করি যে আমাদের দেশে এখন আর সেই ৯৫ ভাগ মুসলমানের দেশ বলাটা আমাদের জন্য এটা বিলাসিতা ছাড়া কিছু না এবং অমুসলিমদের জন্য হাসির খোরাক। এজন্য বলবো, আমরা শুধুমাত্র মাইকে ৯৫ ভাগ মুসলমানের দেশ, এন করব, ত্যান করব, এগুলা না বলে মাঠ পর্যায়ে কাজ করি এবং আমরা আমাদের মুসলিম সমাজের ইমান এবং আকিদাকে রক্ষা করার জন্য চেষ্টা করি। নতুবা আগামী বৎসর হয়তোবা আরও ভয়ঙ্কর আমাদের দেশ হবে। আমাদের দেশের মুসলমানদের ইমানের অবস্থা এখন এমন হয়ে গিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন, কিয়ামতের আগে এমন একটি সময় আসবে যখন মসজিদ ভর্তি থাকবে মুসলমান মুসল্লি, কিন্তু একজন মুসলমান থাকবে না। সেই সময় এখন চলে এসেছে। যারা পটকা ফুটিয়েছে এরা তো নামাজে মসজিদে যায় না, এরকম না, এরা অন্তত জুমায় তো মসজিদে যায়, কিন্তু তারা অমুসলিমদের সংস্কৃতিকে নিজেদের প্রিয় বানিয়ে নিয়েছে। যেখানে আমার মুসলমান ভাইয়েরা ১ টাকা খরচ করে খাবার কিনতে পারছে না, সেখানে তারা হাজার হাজার লক্ষ টাকা খরচ করে বিজাতিদের কৃষ্টি কালচার পালন করছে, তাও মুসলমানদেরকে কষ্ট দিয়ে। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বিজাতীয় কালচার থেকে, বিজাতিদের মহব্বত আমাদের অন্তর থেকে দূর করুক। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। বলেছেন, তোমরা ইহুদি, নাসারা, মুশরিক যারা, এদেরকে অন্তরঙ্গ বন্ধু বানিও না, কারণ বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা একে অন্যের বন্ধু, তোমাদের বন্ধু কখনো হবে না। তাই আমাদেরকে এটা বোঝার তৌফিক দান করুক। সবার সাথে ভালো ব্যবহার করব, ঠিক আছে, কিন্তু অন্তরঙ্গ বন্ধু তাদেরকে বানাতে কোরআন নিষেধ করেছে। আল্লাহ আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুক। আমাদের।